এখনকার পরিস্থিতি এমনই খারাপ না যে ভয়েস দেবো এই ইচ্ছেটাই করে না। আমার মনে হয় প্রত্যেকের এটা অবস্থা, মানে এরকমই অবস্থা। কিন্তু কি আমাদের তো মানে ভিডিওগুলো পোস্ট করতেই হবে, তার জন্য ভয়েসটা দিতে বসলাম। যাই হোক, এটা ছিল 4 পাউন্ডের 3 টিয়ারের উপর একটা চকলেট ফ্লেভারের কেক। এই কেকটা একটা বোন অর্ডার দিয়েছে। বোনটা না এটা নেওয়ার পরে খুব সুন্দর একটা রিভিউ দিয়েছিল, কিন্তু আমার মানে হোয়াটসঅ্যাপে যত মেসেজ ছিল সব ডিলিট হয়ে গেছে। মানে যেগুলো স্ক্রিনশট করে রেখে দিয়েছিলাম সেগুলো আছে, বাকি যেগুলো স্ক্রিনশট করিনি, মানে কী বলবো, এই রিভিউগুলো, সেগুলো সব ডিলিট হয়ে গেছে। যাই হোক, অবশ্যই ভিডিওটা দেখবে, আর যদি দেখে অবশ্যই একটা কমেন্ট করিস ভিডিওটা দেখে। আর এটা তিনটে শেডের উপর ছিল, নিচের একটুখানি যেটা সেটা নেভি ব্লু, তারপরটা স্কাই ব্লু, আর তার উপরেরটা হোয়াইট কালারের ছিল। আর কেকটা না খুবই সিম্পল ছিল, কেকটার মধ্যে সেরকম কোনো ডিজাইনই ছিল না। আর এই ডলসগুলো ইউজ করেছি কারণ কেকটা একটার সঙ্গে যাতে একটা ভালোভাবে এঁটে যায়, মানে নিয়ে যাওয়ার সময় যাতে সরে না যায় একটার সঙ্গে। আর এটার উপরে না ক্রিমের সেরকম কোনো কাজই ছিল না, খুবই কম, মানে পুরোটাই নন এডিবল জিনিসগুলো দিয়েই মানে পুরোটা কভার করা ছিল, মানে কভার না, মানে যে ডিজাইনটায় পুরোটা ফক্স বল দিয়েই করা ছিল। আর এই ফক্স বলগুলো আমি আস্তে আস্তে বসিয়ে দিয়েছি, গোল্ডেন আর সিলভার ফক্স বল। কিন্তু এই উপরে যেটা করেছে মানে ফক্সগুলো বসিয়েছি না, আপনারা দেখতে পাবেন ভিডিওটাতে যে আমি আবার তুলেছিলাম, দিয়ে ওখানে গোল্ডেন ডিপিংটা যেটা আমি দিতে ভুলে গেছিলাম, দিয়ে আবার তোলার পরে গোল্ডেন ডিপিংটা দিয়ে আবার ওই ফক্স বলগুলো বসিয়েছিলাম। তো আপনারা দেখে বলুন যে কেমন লেগেছে কেকটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন যারা ইউটিউব থেকে দেখছেন।